ফোর্স আজকে প্রধানমন্ত্রীর কানে যাবে, তারপর আমরা বাড়ি ভাঙতে মত আছি। হাসিনার দেখুক যে যাবে। আমি টিভির পর্দায় দেখছি হাসিনা বলছে কোনো পাবলিককে না খেয়ে মরতে দেব না, কোনো বাড়ি নদীতে ভাঙতে দেব না। কথা ঠিক না বেঠিক আপনারা বলেন? হ্যাঁ,
এই নদী থেকে বাঁচার জন্য নদীর বেড়ি বাঁধ একেবারে মানে এক তাড়াতাড়ি দ্রুত দরকার, না হলে এই এলাকা থাকবে না, সম্পূর্ণ এগুলো চলে যাবে নদী গর্ভে।
তোরা তো ভাঙ্গিয়েছেন।
আমরা খালি চার পাঁচ সাতটা বাড়ি আপাতত জন্য ভাঙছে, আবার এই যে এটা বাড়ি থাকে না, এটা বাড়ি থাকে না, এই কাজ না করলে দুই একদিনের মধ্যে এই দুটো বাড়িও চলে যাবে।
সর্বনাশা তিস্তা নদীর ভাঙ্গন ঠেকাতে ও পার সংস্কার দাবিতে মানববন্ধন করেন স্থানীয় মানুষজন। মহিষখোচা ইউনিয়নের এই মানুষজনের দাবি, তারা বাঁধ চায়, শুধুমাত্র বাঁধ চায়, যে কোনো কিছুর বিনিময়ে তারা বাঁধ চায়।
ভালো জায়গায় প্রায় চার হাজার লোকের বসতি, এক বছরের মধ্যে প্রায় শতাধিক বাড়ি এখান থেকে ভাঙি অন্যখানে চলে যায়। তাই আমার একটাই এখানে প্রশ্ন সাংবাদিক মিডিয়াদের কাছে, ঘূর্ণিঝড় হয়, বন্যা হয়, নদী ভাঙে, এটা প্রধানমন্ত্রী আসি দেখি যায় না তোরা জানান? যদি তোরা জানে থাকেন আমি কাইন্ডলি অনুরোধ করব আপনারা এই যে বাই ফোর্স আজকে প্রধানমন্ত্রীর কানে যাবে, তারপর আমরা বাড়ি ভাঙতে মত আছি। হাসিনার দেখুক যে যাবে। আমি টিভির পর্দায় দেখছি হাসিনা বলছে কোনো পাবলিককে না খেয়ে মরতে দেব না, কোনো বাড়ি নদীতে ভাঙতে দেব না। কথা ঠিক না বেঠিক আপনারা বলেন? হ্যাঁ, তাই আমি।
আজ বাঁধের দাবিতে এবং প্রধানমন্ত্রী পর্যন্ত তাদের বার্তা পৌঁছাতে তাদের দাবি আদায়ে আজকে মানববন্ধন করেন গরিবুল্লাহ এলাকাবাসী গোবর্ধন মহিষ।
আমার অনেক পাকা ধান ক্ষেত আমার নষ্ট হয়ে গেছে। আমি ঋণ করে সেই ধান আবাদ করছি। আমি যে খাবে এক সপ্তাহের মধ্যে ধান কাটতাম, সেই ধান ক্ষেত আমার দুই দিন থেকে ভেঙে শেষ হয়ে গেছে। এখন আমরা কিছু চাই না, আমরা এখন প্রধানমন্ত্রীর কাছে আমরা এখন বাদ চাই, অতি শিগগির অতি শিগগির আমরা বাদ চাচ্ছি, আর আমরা কিছু চাই না। আমাদের এখন বাদের দরকার, আমরা রিলিফ চাই না, স্লিপ চাই না।
আটবার দশবার ভাঙার পরেও এখানে একটু মাথা গোঁজার ঠাঁই আছে। এখানে পানি উন্নয়ন বোর্ড এবং স্থানীয় প্রশাসন যারা আছে তাদেরকে বলার পরে, বারবার বলার পরে এরা কোনো পদক্ষেপ নেয়নি। আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন কালমাটিতে ওখানে যে চেয়ারম্যান মহোদয় আছে ওনার নেতৃত্বে জিও ব্যাগ ফেলে একটা ভাঙনটাকে প্রোটেক্ট করতেছে। আর অথচ আমাদের মহিষখোচা ইউনিয়নের এই জায়গাটা অবহেলাও এই দুই কিলোমিটারে একটা বস্তাও ফেলা হয়নি।
এখন পর্যন্ত আপনাদের
এই যে পাশে একটা আছে, এখানে আপনার একটা বাড়ি এখনো পড়ে আছে। হ্যাঁ, তো সর্বোপরি আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি।